নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা বলবো, দেখুন এখানে যে আমাদের nrlm vprp অ্যাপটা আছে, এই অ্যাপটার আপডেট এসেছে। দেখুন এখানে, দেখুন এখানে আমি প্লে স্টোরে গিয়ে দেখুন আমি দেখিয়ে দিই, এই যে প্লে স্টোরে এসে সার্চ করেছি vprp অ্যাপ। দেখুন এখানে এই যে vprp অ্যাপটা আছে, এই অ্যাপটায় ক্লিক করছি। দেখুন দেখুন এখানে আপডেট চেয়েছে। আর দেখুন নিচে লেখা আছে লাস্ট আপডেট ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, মানে আমি লাস্ট আপডেটটা আমি করেছি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। এরপর দেখুন আপনাদের দেখাবো কত ভার্সন এসছে, দেখাবো আপনাদের। আগে দেখে নিই কী কী চেঞ্জ হলো। এখানটা দেখুন আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে এক নম্বরে আছে নিউ অ্যান্ড অপটিমিস্ট লাইভলিহুড। দেখুন একি এখানে কি কি চেঞ্জ হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এক নম্বরে আছে new and optimized G P livelihood plan screen layout. নতুন এবং অপটিমাইজ করা যে জিপি লাইভলিহুড প্ল্যান ছিল তার স্ক্রিনের লেআউটটা চেঞ্জ হয়েছে। দুয়ে আছে যেটা fixed P G S R D and V O count at the G P level, G P স্তরে স্থির পিজিএসআরডি এবং vo গণনা, সেটা চেঞ্জ হয়েছে। তিন নম্বরে যেটা আছে few bug fixed and enhancement, এটার মানে হচ্ছে কয়েকটি বাগ সংশোধন এবং বর্ধিতকরণ চেঞ্জ হয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিই, নিচের দিকে না বাই দেখি। দেখুন ভার্সন, দেখুন V P R P three point five point three three P, আগে ছিল three point five point three two P, আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে three point five point three three. আগে এটা বত্রিশ ছিল, এখন এটা তেত্রিশ হয়ে গেছে। দেখুন এবার আপনাদের সবাইকে যা করতে হবে, এই অ্যাপসটিকে আপডেট করে নিতে হবে, কারণ আপডেট করলে তবে সব সমস্যার সমাধান হবে। যে সমস্যাগুলো হচ্ছিল এখানে কিছু সমস্যা এই যে সমাধান করে দিয়েছে, তিনটে তিনটে জিনিস পাল্টেছে, তবেই সমাধান হবে। আমরা ব্যাকে চলে যাই, দেখুন ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পর আমি যেটা করব, এটা দেখুন আপডেট করে নেব। আপডেট অপশানটায় ক্লিক করে নেব। দেখুন দেখুন আপডেট হচ্ছে। এরপর আমি এটাকে ওপেন করে নেব। ওপেন করে নিই।
দেখুন ওপেন হচ্ছে অ্যাপসটা। এরপর দেখুন আমার অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এইভাবে আপনারা সকলেই অ্যাপসটি আপডেট করে নেবেন। অ্যাপ অ্যাপসটি আপডেট করে নেওয়ার ফলে আপনাদের অনেক যে সমস্যা হচ্ছিল সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। আর তিনটে যে নতুন জিনিস এসেছে সেগুলোও বলে দিলাম কি কি চেঞ্জ এসেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নূতন ভিডিও আমাদের চ্যানেলে আসছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।